ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
Welcome back to my channel Suvra Kushi চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি একটা হালুয়া রেসিপি নিয়ে এসেছি, sujir halwa, সঙ্গে আছে কিছু গিফট। আজকে কার জন্য কি গিফট আসবে সেটাও। তো চলো দেখো, এখানে আমি নিয়েছি এক বাটি সুজি, এক কাপ দুধ, এক কাপ চিনি আর কিছু বাদাম, কিশমিশ, কাজু বাদাম। তো চলো সব কিছু মোটামুটি নিয়ে নিয়েছি। এখানে এলাচি আছে রাখা, তো দেখতেই তো পারছো। এখানে আমি সব কিছু একটা থালির মধ্যে করে সাজিয়ে রেখে দিয়েছি। এগুলোই আমি হালুয়ার মধ্যে দেবো। দেখো এপাশে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আগে কি করব, হালুয়াটা ঘিটা বেশি পরিমাণে খেতে চায় না, তো তাই কিছু হালকা অল্প একটু দুধ দিয়ে বানাবো, শুধু ঘি দিয়ে বানাবো না। তো চলো জল দিয়েছি গরম করতে, জলের মধ্যে এলাচি দিয়ে দিয়েছি। এবার আমি দুধটাও দিয়ে দেবো, গুলিয়ে নেবো ভালো করে দুধটা। এক কাপ দুধ ছিল যে সেটাও ঢেলে দিলাম। দুধটা ফার্স্টে গুলিয়ে নিচ্ছি আমি এখানে, দেখতেই তো পারছো। চিনিটাও আমি এখন ঢেলে দেবো এর মধ্যে, মানে চাশনিটাকে আগে আমি বানিয়ে নিচ্ছি দুধ দিয়ে, চিনি দিয়ে আর হচ্ছে জল দিয়ে। বাস দেখো চিনিটাও আমি ঢেলে দিলাম। তো এটাকে আগে আমি চাশনিটাকে আগে বানিয়ে রাখছি। দেখতেই তো পারছো হালকা গরম করে নিয়েছি, গরম করে আমি এখানে এটা বানিয়ে নিলাম। বাস বানানো রেডি। এবার আমি এই পাশে কী করলাম, কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দেওয়ার পরে কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটা অল্পই দিলাম, কারণ কি ঘিটা খেতে চায় না ছেলে মেয়ে। তো চলো ঘি দেওয়ার পরে আমি আমার সুজি ছিল যে এক বাটি রাখা, সে সুজিটা ঢেলে দিলাম। তো সুজিটা ঢেলে দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ভাজতে থাকবো। সুজিটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো সুজিটা। তো চলো বন্ধুরা ভাজতে থাকি সুজিটা, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো কি করে আমি সুজির হালুয়াটা করছি। চলো ভাজতে থাকি, ভাজতে থাকি, বেশ সুন্দর করে ভাজবো, লাল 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 হয়ে যাবে। তো মানে এটার সঙ্গে আমি কি করব, যে আমি কাজু বাদাম কিশমিশগুলো রেখেছি না, ওইটাও আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে একসঙ্গে ভেজে নেব। এই দেখো দিয়ে দিলাম কাজু বাদাম কিশমিশ বাদামগুলো রাখা ছিল, সেগুলোকে আমি অ্যাড করে দিলাম এর মধ্যে। দিয়ে বেশ মিলিয়ে সুজির মধ্যে করে এটাকেও সুন্দর করে একসঙ্গে ভেজে নেব।
তাহলে দেখো আমি ভাজতে শুরু করেছি সব কিছু মিলিয়ে একসঙ্গে এটাকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। তবে বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আমি সুজির হালুয়াটা কী করে, সবাই তো মোটামুটি সুজির হালুয়া কী করে করতে হয় সবাই জানে, তবু আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম, আমি কীভাবে করি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো, আমি কিন্তু দুধ দিয়ে বানাচ্ছি এটা। এটা দুধ যেহেতু বেশিরভাগ কেউ দেয় না, শুধু ঘি দিয়েই করে, তো ছেলে মেয়ে ঘি খেতে চায় না, তো কী করবো, অল্প একটু দুধ এনেছি, ওই দুধটুকু দিয়ে আমি করছি, তবে একটা খুশিতে করছি। এ দেখো এপাশে আমি ভাজা হয়ে গেছে, দুধটা যে চাশনিটা করে রেখে দিয়েছিলাম ওটাই এর মধ্যে ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে ফুটতে থাকবে। দেখো জল পরিমাণ মতো, মানে জল না, এটা দুধ পরিমাণ মতো দেবে, যে যতটা যেভাবে খাবে সেভাবেই ততটা দেবে। কারণ কি আমি আজকে এখানে তো মানে হালুয়াটা করব নরম করে করব না, এটা শক্ত শক্ত করে, মানে এটাকে শক্ত শক্ত করেই আমি রাখবো, কেটে কেটে খাওয়া হবে সেভাবেই। ছেলে মেয়ে নরম করে রান্না করলে খেতে চায় না, ওরা যেভাবে খেতে ভালোবাসে আমাকে সেভাবেই করতে হবে, তোমরাও যেভাবে খাবে সেভাবেই করবে, ঠিক আছে। দেখো ফুটতে শুরু করে দিয়েছি, দেখো এখানে পুরো শুকিয়ে গেছে, আমি যেভাবে করতে চেয়েছি ঠিক তেমন হয়ে গেছে। এখানটাতে শুকিয়ে ফেলেছি আমি নেড়ে নেড়ে সুন্দর করে, দেখতে তো পারছো আমি কি করে মানে বানাচ্ছি হালুয়াটাকে। তো আজকে হালুয়াটা বানানো হচ্ছে এই কারণে, আজকে শনিবার তো আজকে মাছ মাংস কিছু নেই, তো কি করব, তো ভাবলাম ছেলে মেয়েকে তো একটু হালুয়া বানিয়ে দিই। আর ছেলেও বলছে আজকে হালুয়া করো, আজকে একটা খুশির খবর আছে, কার জন্য কি গিফট এসেছে সেটাও তোমাদেরকে শেয়ার করবো। একটা পার্সাল এসেছে বাড়িতে, কার জন্য এসেছে সেটা দেখাবো। তো চলো এখানে তাহলে সুজিটা হয়ে গেছে, একটা থালিতে নামিয়ে রাখি, একটা প্লেটে নামাচ্ছি। তো চলো সুজিটা বেশ একটা প্লেটে নামিয়ে রেখে তারপরে তো আপনাদেরকে দেখাবো একটা কি পার্সাল এসছে, কার জন্য এসছে পার্সাল গিফটটা, ঠিক আছে বন্ধুরা। এই দেখো এখানে সুন্দর করে আমি সুজিটাকে বেশ সুন্দর করে গোল করে মানে মানে কাটার জন্য এটাকে এইভাবে করেছি। কেটে কেটে এরা খেতে ভালোবাসে, ঘুরবে ফিরবে ঘরের মধ্যে দিয়ে একটা একটা করে হাতে নেবে আর খাবে, এইভাবেই খেতে ভালোবাসে ওরা ছেলে মেয়েগুলো, ঠিক আছে। তাহলে এইভাবেই দেখো বানানো কমপ্লিট আমার সুজির হালুয়াটা, দেখতেই তো পেলে। এবার তাহলে তোমাদেরকে দেখাবো কি গিফট এসেছে, কার জন্য এসেছে। এই দেখো, এই দেখো গিফট, দেখাচ্ছি, এই দেখো গিফট এসে গেছে আজকে, পার্সাল এসেছে একটা। এটা কার জন্য বলো তো বন্ধুরা? এটা আমার ছেলের জন্য এসেছে। আমার ছেলের একটা গিফট এসেছে, ওকে এই গিফটটা দেওয়া হয়েছে। কারণ কি, ও উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাশ করেছিল, বলছিল আমাকে একটা ল্যাপটপ দেবে আর আমাকে এই গিফটটা দেবে। তো ল্যাপটপটা দেওয়া হয়ে গেছে অনেক দিন আগে, তো এই গিফটটা বাকি ছিল, তো এটাও ওকে এনে দেওয়া হলো। দেখো আজকেই দিয়ে গেছে বাড়িতে এসে। তো দেখো এটা খুলছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা কি গিফট এটা। তো দেখো এটা এক এক করে বের করছে, অনেকটা টাইম লেগেছে খুলে, আমি তো স্কিপ করে দিয়েছি, অনেকটা সময় লেগেছে পার্সেলটা খুলতে, লাগতে অনেক টাইম লেগেছে। এটা কি বলো তো বন্ধুরা, এটা জিম করার জন্য, ছেলে বাড়িতে জিম করবে জন্য এটা অনলাইন থেকে অর্ডার করেছে, তো আজকে দিয়ে গেছে। তো আজকে তো শনিবার, কিছু খাবো না, তো ওর জন্য ভাবলাম চলো তাহলে হালুয়াটা বানিয়ে দিই, তো খেয়ে নিক। আর এই গিফটটাও সেই খুশিতে হয়ে গেল, মানে চলে আসলো। তো ঠিক আছে, দেখো এটা খুলছে তো খুলছে, খুলতেই যাচ্ছে, মানে এত সময় লাগলো গিফটটা কাটতে খুলতে, কি আর বলবো সত্যি। আর ছেলে যেটা বলবে সেটা মানে সেটা আনতেই হবে, তো আনতেই হবে। তো চলো আর কি করবো বলো, ছেলে মেয়েদের জন্য সব কিছু করতে হয় মা বাবাদের। তো খুলতেই পারছে না, কাটতেই পারছে না। দেখো অনেক কষ্ট করে অনেকটা সময় নিয়ে এটাকে কেটে কেটে তবে গিয়ে পার্সেলটাকে বের করা হলো। এই দেখো, ভালো থেকো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।